প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তন্নি। তন্নির বিয়ে শাদী হয়নি। তন্নির বাবার লুঙ্গির ব্যবসা ছিল, লুঙ্গির দোকান, লুঙ্গি গামছার দোকান ছিল। তো হঠাৎ করে তাদের মার্কেটটা আগুনে পুড়ে যায়। তো এর বেশ কিছুদিন পর তার বাবা স্ট্রোক করে এবং বিছানায় পড়ে কয়েক সপ্তাহের মধ্যে তার বাবাটাও চলে যায়, দুঃখের বিষয়। তো তন্নির ঘরে আবার তার মধ্যে সৎ মা, তন্নির নিজের মা নেই। তো তন্নির এখন কি করবে, কোথায় যাবে? সৎ মা খুব জ্বালা যন্ত্রণা দেয়। তন্নির বাবা থাকতে যতটুকু দিত, তন্নির বাবা নেই বলে এখন তার থেকে আরও বেশি কষ্ট দিচ্ছে। তো তন্নি চাচ্ছে এখন বিয়ে শাদী করতে, কিন্তু তার কে গার্ডিয়ান হয়ে তাকে বিয়ে করবে? তার তো কোনো গার্ডিয়ান নেই। তন্নির মা তো তার জন্য কখনো পাত্র দেখবে না, বা যারাও যদি কেউ আসে তাহলে তন্নির মা উল্টো বিয়ে ভেঙে দেয়। কারণ তন্নির মা চায় যে সারা জীবন তন্নি এই ঘরে কাজের লোক হিসেবে থেকে যাক। তো তন্নি তো নিজের জীবনটা গোছাতে হবে। তন্নি একটা সংসার আছে, তার একটা ভবিষ্যৎ আছে। পড়াশোনা তো করতে পারেনি যে ভালো ঘরে বিয়ে হবে। তন্নি চাচ্ছে যদি কোনো পুরুষ আমাকে বিয়ে করে, তার পড়ালেখা না থাকুক, তার ইনকাম কম হোক, শুধু আমার দায়িত্ব নিলেই হবে সারা জীবনের, তার বয়স চেহারা যেমনই হোক। তো দর্শক, এ ছিল তন্নির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।